আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, তোর কে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবরে মন, তোর কে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হয়ে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, মন্ডু মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত থাকবে সবাই রত রত, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রং বেরঙের তুমি সাজিয়ে সুসাজ, সোনা দানা কত কি আর রাজিক রাম, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, রং বেরঙের তুমি সাজিয়েছো সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, প্রাণ চলে যাবে তুমি পরে রবে, প্রাণ চলে যাবে তুমি পরে রবে রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মা বোন বসে গাজাল শুনছেন, ভালো কথা। তো গজালটা শুনছেন, গলা তো ফাটছে নাকি? তো কথাটা হলো গলা চাঙ্গা করার মেশিন কিন্তু আমার আছে একটা, সেটা হচ্ছে কি কিছু টাকা পাঠান, দেখেন গলা চাঙ্গা হয়ে যাবে, ব্যাপার নেই। এটা আমার অভ্যাস, গলা যতই বসুক দান ফেরে উঠে তো কি যে আল্লাহর হুকুম ছেড়ে দেবে। তো এরকম আর পাঁচশো টাকা দিনেওয়ালা একজন আছেন, দুশো একশো দুশো টাকা, তিনশো টাকা। আচ্ছা যদি না দেন তাহলে একবার লাত ঝেড়ে দেবো, ঝেড়ে দিয়ে একটা সঙ্গীত বলবো, তো যা আছে জিলেপি খাওয়ার পয়সা নিয়ে আছেন মনে হয় নাতির লেগে লাস্টে, তো ওই টাকাটা আজকে অন্তত নিয়ে যায় না, ছুঁয়ে দিয়েন আজকে অন্তত। জায়গা আজকে জালসায় খাওয়াই না জায়গা হুলকিতে। তো এরকম অনেকে আছেন যে হ্যাঁ এটা অভ্যাস মেয়েদের আছে, আঁচলে থাকবে ওটা নানি নাতনি কাঁদবে, টেপ এই কি নিবো, গাড়ি নিবো, হ্যান নিবো, তেন নিবো, ভুটকা নিবো, তো ওটা অন্তত থাক আজকের দিনটা আল্লাহর হস্তে। তো একটা সঙ্গীত বলবো, কে শুনবেন তো? তো সঙ্গীতটা শুনবেন, শেষ ঝাড়া নাকি শেষ সঙ্গীতটা নাকি দান আসবে শেষ সঙ্গীতটা।
ওটা খুব ভাইটাল গজল কিন্তু কিন্তু গাজাল বলতে গেলে তো মনোরঞ্জন করা লাগবে, আর মনোরঞ্জন হওয়া মানে কি টাকা। তো যা আছে একবার পাঁচ দশ, আচ্ছা কেউ সব মেয়েরা আছে কি? আছে, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলবো সঙ্গীতটা, কিন্তু পাঁচ দশ বিশ যা আছে ঝেড়ে একটাও রাখবে না। ওই সঙ্গীতটাতে গুনবো ক টাকা হলো। কে কে আছে দায়িত্বের নিচে? কে আছে? কই কই দায়িত্ব জি? উঠো তো, আবার উঠো, আমি দিবে ইনশাল্লাহ। মা বোন হাতে জোরে পাঁচ টাকা অন্তত থাকলেও, আমি জানি আপনি দিয়েছেন হাজার টাকা, পাঁচশো টাকা, আংটি সব দিয়েছেন, একবারে পাঁচ টাকা থাকলেও একটু ঘুরাচ্ছি আমি, এদেরকে গনা ঘুরিয়ে গনবো ক টাকা দিলেন এই সঙ্গীতটাতে। নতুন একবারে সঙ্গীত, ঠিক আছে? হাসবেন না, আগে বলে দিচ্ছি, হাস আর কোনো অপশন নাই। ঘুরেন একবার, এই যাও ঘুরো, আরেকবার ঘুরো ইনশাল্লাহ। পাঁচ টাকা থাকলে অন্তত দেন। মা বোন যাচ্ছেন যারা তাদেরকেও বলছি, মাশাআল্লাহ। যাক, আমার একজন মা একবারে পাঁচশো টাকা দিয়েছেন। হ্যাঁ কাল্লা বারাকাল্লাহ, আল্লাহুম্মা আনতা সালাম মিনকা সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন সাথে পাঁচশো টাকা চাইলাম, পাঁচশো টাকা এলো। রব্বুল আলামিন হাজার টাকা চাইলো মনে হয় চলে আসবে, কিন্তু রব্বুল আলামিন না না, আল্লাহ তারা সাধ্য মতন দেওয়ার চেষ্টা করছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তার যতটুকু প্রয়োজন আছে আল্লাহ দাও। রব্বুল আলামিন রুজি রোজগার বরকত দাও আল্লাহ। মা আল্লাহ ওই মায়ের পরিবারকে আল্লাহ সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত বালা মুসিবত দূর করে দিও, রুজি রোজগারে বরকত দিও। আমিন সুম্মা আমিন। সঙ্গীতটা বলছি, ঘুরেন, ভালো লাগলে দিবেন। পানি আছে? লাগলে ঘুরবেন, এটা রাখবেন গো পানিটা, পানিটাই চলবে আমার। বুঝলেন? আর চা খাবো না। মাশাআল্লাহ। জ্যাক গাদা শেষের দিকে খুলছে আন্টি জি, কয়টা হলো? তো দিয়েছেন যখন আর তিনটা রাখছেন কেন? আমি তো আন্টি করে ভুলেই গেছি।